খাইতে। আইসে দেখি এক মাস থেকে সে দোকান বন্ধ করে রাখছে। কি জন্য দোকান বন্ধ করে রাখছে? পাবলিকে খায়, চলে যায়, কিন্তু টাকা পয়সা দেয় না। চেহারা খুব খুব অসহায়। আজকে ফির আবার কি করলো, গতকালকে একজনকার কাছে 20,000 টাকা হাওলাত করে নিয়ে এসে দোকানটা রানিং করলো। তার আবার যে কারিগর নিয়ে আসলো ঢাকার থেকে, এই যে কারিগর, কারিগর ঢাকা থেকে নিয়ে আসলো। আর ওই যে দোকানের মহাজন, ওই যে পিচ্চি, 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 একবারে পিচ্চি, মানে বারুগরিয়া। এ 20,000 টাকা হাওলাত করে নিয়ে এসে দোকানের মধ্যে ঢুকাইলো। এই 20,000 টাকা যে উঠবো কি না উঠবো, দেশের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে মনে হয় টাকা 20,000 আর উঠে আসবে না। এই 20,000 টাকা উঠাইতে এক সপ্তাহ সময় লাগবে না। আর এই যে কারিগর দেখছেন, একটা মালয়েশিয়া থেকে আহত, আর একটা বাংলাদেশ মায়ানমার থেকে আহত। এই যে, এই যে, এই যে, এই যে দাঁড়িয়ে, মায়ানমার, বাংলাদেশ মায়ানমার, মানে 2 নম্বর মায়ানমার।
আহত। এক নম্বর নয়।
এখন চিটাগাঙে যে আসছে, চিটাগাঙে যে রোহিঙ্গাগুলো যে বসবাস করছে, সেখান থেকে এই কারিগরটা নিয়ে আসছে। এই যে, এটা রোহিঙ্গা কারিগর। আর ওটা যে বার্মা থেকে আহত, বাংলাদেশ শেষ সীমানা থেকে আহত, চিটাগাং থেকে নিয়ে এসেছে। সে হলো 1 নম্বর কারিগর। এখন এই সেই কারিগরকে আনিয়া দোকানে মাল সামান এখন উঠাইছে। এখন সুন্দরভাবে সবাই দোয়া করেন যাতে দোকানটা সুন্দরভাবে চলে। খোদা হাফেজ।